আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি মহুয়া আপনাদের মাঝে চলে এসেছি আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি আছি আমাদের কুষ্টিয়া পাবলিক লাইব্রেরির মাঠে। এখানে মাসব্যাপী চলছে রেড ক্রিসেন্ট বৈশাখী পণ্য মেলা। পুরো মাসব্যাপী চলছে এই মেলাটি। মাঝে কিছুদিন বন্ধ ছিল এই মেলাটি, নতুন রূপে আবার চালু হওয়ায় অনেক মানুষের ভিড়, অনেক দর্শনার্থীরা আসছে দূর দূরান্ত থেকে এই মেলাটি দেখতে। আমরাও চলে এসেছি। তাই এর আগে আমি অনেকবার দিনে আসছি মেলাতে, আজ রাত্রে আসলাম। আসলে রাত্রে মেলার পরিবেশটা অনেক সুন্দর, মানে অনেক সুন্দর করে সাজানো হয়েছে মেলাটি। রাত্রে ঘোরার মজাই আলাদা। দেখুন রাত্রে কত মানুষের ভিড় এখানে। কিছুদিন বন্ধ থাকার পরে চালু হয়েছে আবার এই মেলাটি। মেলাতে আছে অনেকগুলো স্টল, আছে বাচ্চাদের জন্য কিছু রাইডস, বড়দের জন্য আছে, আরও আছে একটি ভূতের বাড়ি। আমরা তো অনেক কিছুই বললাম, এবার আপনারা এসে নিজের চোখে দেখে যাবেন। আছে অল্প কয়েকদিনই আর মেলাটি, এরপরে শেষ হয়ে যাবে। আপনারা এরই মধ্যে চলে আসতে পারেন আমাদের কুষ্টিয়া পাবলিক লাইব্রেরির মাঠে। না আসলে কিন্তু মিস করবেন। আমার এই আজকের ভিডিওটা, রাত্রে মেলার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আপনাদের যদি কিছু জানার আগ্রহ থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে সেই ভূতের বাড়ি, মাত্র পঞ্চাশ টাকার টিকিটে এই ভূতের বাড়িটি প্রবেশ করতে পারবেন। আমি আবার ভূতে অনেক ভয় পাই, তাই ভেতরে প্রবেশ করলাম না। আপনারা যারা সাহসী আছেন অবশ্যই চলে আসবেন।
আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, আমাকে কমেন্ট করবেন। প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট পেলে আমি অবশ্যই আরও নতুন নতুন জায়গায় যেয়ে আপনাদের ভিডিও করে দেখাইতে পারবো। এবং আপনারা যারা ভ্রমণ প্রিয় মানুষ তারা তো অবশ্যই আসবেন এই মেলাতে। সকলেই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।